গুড মর্নিং এভরিওয়ান। তো সবাইকে জানাই শুভ সকাল। তো সকালে ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই আজকের যা যা রান্নাবান্না করবো সেগুলো সব কেটে নিয়েছি। চলো তোমাদেরকে দেখাই আজকে কী কী রান্না হবে।
তো আজকে রান্না করব হচ্ছে সমস্ত সবজি দিয়ে এখানে পুঁই শাক, আর এখানে যা যা সবজি রয়েছে বেগুন, আলু, কুমড়ো, মূলো যা যা ফ্রিজে ছিল সবই দিয়েছি। আর একটু কুদরি কেটে নিয়েছি, এটা একটু আলু দিয়ে ভাজা করব। আর আজকে আর মাছ মাংস কিছু করব না, আজকে একটু ডিমের অমলেট করে কারি করব। তো সেই মতো এখানে সবজিগুলোকে প্রথমে কিন্তু ভেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু ব্রেকফাস্টের প্রস্তুতি আমি করছি। আজকে ব্রেকফাস্টে একটু আমি বানাবো হচ্ছে পটেটো কর্ন স্যান্ডউইচ। তো ঝটপট হয়ে যায়, মানে প্রথমে এখানে আমি আলুটাকে একটু বয়েল করে নিয়েছি, আর কর্ন যেহেতু ফ্রিজে বয়েল করে রাখাই থাকে, তো ঝটপট ইচ্ছে হলে কিন্তু এভাবে স্যান্ডউইচ বানিয়ে খেয়ে নিই। তো এটার মধ্যে একটু মেয়োনিজ দিয়েছি, চাট মশলা, তারপরে একটু সস দিয়েছি, টমেটো সস, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু কিউব করে চিজ। তো মামামকেও এটা দেবো, মামাম কিন্তু খেতে এটা বেশ ভালোই বাসে, আর এটা খেতে কিন্তু চটপট হয়েও যায়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তা বাটার দিয়ে দু পিঠ ভালোভাবে সেঁকে নিয়েছি। তো এখন চলো ব্রেকফাস্টটা কিন্তু তাড়াতাড়ি কমপ্লিট করে নিই। আর রান্নাবান্নাও এখানে হয়ে গেছে আমার। তো এখানে ডিমের অমলেট কারি করেছি, পুঁই শাকের চচ্চড়ি, আর করেছি পোস্ত দিয়ে কুদরি ভাজা। তো সব কিছুর মধ্যে একটু ভাজাভুজির মধ্যে পোস্ত ছড়িয়ে দিলে আমার কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো ঝটপট করে রান্নাটা করে খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরে একটু রেডি হয়ে বেরিয়ে পড়ছে, যেহেতু আজকে বোনের প্রোগ্রাম রয়েছে, তো এই কারণে মামামকে কিন্তু এখানে রেডি করে দিয়েছে, আর আমিও কিন্তু ঝটপট করে রেডি হয়ে গেছি। তো টোটো করে এখানে বেরিয়ে পড়েছি। এখন ঘড়িতে কিন্তু বাজে ওই চারটে মতো, তো আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আর বাইরে দেখেছো ওয়েদারটা কিন্তু খুব একটা ভালো নেই, কেমন কিন্তু একটু অন্ধকার হয়ে আসছে, আর আমি জানি না বৃষ্টি কিন্তু হতেই পারে। তো আমরা এখানে পৌঁছেও গেছি। তো বসে বসে অপেক্ষা করছিলাম, বোনের গান একটু দেরিতে ছিল, তো এই কারণে আমরা সবাই মিলে কিন্তু একটু বসে বসে অপেক্ষা করছিলাম। আর মামাম তো মিমিন করে বসে রয়েছে, অনেকক্ষণ চুপচাপ বসেই ছিল, আর বসে বসে গান টান শুনছিল। তো দেখো কি সুন্দর বসে বসে মেয়ে আমার তাল দিচ্ছে হাতে, আর কি সুন্দর গানও শুনছে। তো প্রায় চার পাঁচ ঘন্টা কিন্তু চুপচাপ বসেছিল, তারপর থেকে কিন্তু দুষ্টুমি শুরু হয়েছে। বাচ্চা মানুষ একভাবে তো বসে থাকতে পারে না। তো তারপরে ওকে মাঝখানে ওকে যেহেতু খাইয়ে নিয়ে গেছিলাম, তো সেরকম খুব একটা যে বিরক্ত করেছে সেটা কিন্তু না। আর সবাই কিন্তু বেশ ভালো গান গাইছিল, দেখতে কিন্তু সবাইকে খুব ভালো লাগছিলো, আর গান কিন্তু সবাই খুব ভালো গাইছিল। তো এখানে বসে বসে গান শুনছিলাম, বেশ ভালোই লাগছিলো সবার প্রোগ্রাম শুনতে। তো এই ছিল আজকের এই ছোট্ট ব্লগটা। তো একটু রাত হয়ে গেছিলো ফিরতে, তো রান্নাবান্না যেহেতু আমি দুপুরে করেই গেছিলাম, তো ওই জন্য খুব একটা অসুবিধা হয়নি। আর এদিকে মেয়েকে দেখো পাপার গাড়িতে কীরকমভাবে আসছে, আর আমি একটু সাইড থেকে ভিডিও করছিলাম পেছনে বসে বসে। তো আজকের ব্লগটাকে এইটুকুই থাকছে, কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও।